Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। এখানে কয়েকটি ছবি তুলে ধরেছি, দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর ছবি এখানে দেওয়া হয়, মানে ভাবা যায় না, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা দিদিমণিদের জানাই কর্নিশ, আর সকলে খুব ভালো করে কাজ করে, সেজন্য খুব ভালোও লাগে আমার দেখতে। আমিও চেষ্টা করি সবার মতো করে করার। এবং প্রত্যেকটা আইসিডিএস ওয়ার্কার এখান থেকে দেখেই কিছু না হলেও কিছুটা নিজের সেন্টারের জন্য চেষ্টা করবে। তো যার জন্য আমি অনেক ছবি এখানে তুলে ধরি। সকলে খুব ভালো থাকবেন আপনারা। তো চলুন আজকের ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন প্রত্যেকের মাঝে, আর প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই একটি লাইক করবেন, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ছুটির লিস্ট তুলে ধরেছি, এখানে দেখতেই পাচ্ছেন ছুটির লিস্টে ছুটি কয়দিন আছে। দুর্গাপুজোর সপ্তমী, অষ্টমী অ্যান্ড নবমী, দশমী, তিন দিন ছুটি আছে। কত তারিখ? দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ, আর একত্রিশ তারিখ আছে কালী পুজো। তো টোটাল কটা ছুটি হলো এখানে? তিনটে দুর্গাপুজোর, একটা কালী পুজোর, টোটাল চারটে ছুটি হয়েছে। ঠিক আছে, তো এই ছুটিটাই কিন্তু আর এর সঙ্গে কিন্তু রবিবার জড়িত হবে, দিয়ে টোটাল ছুটি কটা হবে। এবারে ক্যালেন্ডারটি একটু তুলে ধরবো। অক্টোবর মাস, এখানে অক্টোবর মাসের রবিবার কটা পড়ছে দেখে নেব। ছয়, তেরো, কুড়ি আর সাতাশ তারিখ রবিবার পড়ছে। আর ছুটি হচ্ছে দুর্গা পুজোর দশ, এগারো, বারো তারিখ, আর কালী পুজোর একত্রিশ তারিখ। তাহলে টোটাল রবিবার চারটে আর পুজোর ছুটি হচ্ছে চারটে, টোটাল হচ্ছে আটটা ছুটি। তো ইসিসিই ডে কত তারিখ এবং সুপুষ্টি দিবস এ মাসে কত তারিখ, থিম ভিত্তিক আলোচনা করতে হবে। ইভেন্টগুলো কিন্তু আপলোড করতে হবে সিবিইতে। ভিএসএসএনডির যার যেদিন ডেট পড়বে সে সেদিন দিয়ে দেবেন ডেটটা। আচ্ছা, এরপরে ইসিসিই ডে একুশ দশ দু হাজার চব্বিশ তারিখ, সুপুষ্টি দিবস পঁচিশ দশ দু হাজার চব্বিশ তারিখ, রবিবার চার দিন, আর পুজোর ছুটি দশ, এগারো, বারো, তিন দিন ছুটি আছে, আর কালী পুজোর ছুটি কিন্তু একত্রিশ তারিখ। তাহলে টোটাল ছুটি রবিবার এবং পুজোর ছুটি ধরে আটটি আটটি ছুটি আছে। এবারে দেখে নেব কার্যকলাপ। কার্যকলাপ আপনারা যেগুলো করবেন, প্রথমে ড্যাশবোর্ডটা খুলবেন। ড্যাশবোর্ড খুলে যেটা করতে হবে সেটা হচ্ছে ইনসেন্টিভের জন্য হাইট এবং ওয়েটটা কিন্তু ঠিকঠাক দিতে হবে। এবং এই যে লিস্ট, এখানকার লিস্টের যে যে কাজগুলো প্রতি মাসে করা উচিত সেগুলো কিন্তু করে নিতে হবে। তো আমরা প্রথমে গৃহ পরিদর্শন এবং হাইট ওয়েটটা দেখে নেব। আর এটা কত পার্সেন্ট করলে তবেই ইনসেন্টিভটা পাবেন।
এইট্টি পারসেন্ট করতে হবে হাইট ওয়েট এবং সিক্সটি পারসেন্ট করতে হবে হোম ভিজিট। তবে হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করবেন করার। পার্সেন্টেজ কখনো ওঠানামা করে, ওই জন্য আপনারা হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করবেন হাইট ওয়েট করা এবং গৃহ পরিদর্শন করা। এখানে সহায়িকা দিদিমণিরা কিন্তু অন্য কারণে ইনসেন্টিভটা পেয়ে থাকে। সেই কারণটা কি? সেটা হচ্ছে পঁচিশ দিন সেন্টারটি খোলা থাকতে হবে, মানে ওপেন করতে হবে পোষণ অ্যাপ, তবেই কিন্তু তারা এই ইনসেন্টিভটা পাবে, না হলে কিন্তু ইনসেন্টিভটা পাবে না। আর ডেটা চার্জটা শুধু ওয়ার্কার দিদিমণিরাই পায়, সহায়িকা দিদিমণিরা কিন্তু পায় না। মাসিক প্রতিবেদন যখনই খুলবেন এমপিআর, তখন কিন্তু এখানে জিরো দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ওপরে নো আর নিচে দেখবেন অ্যাক্টিভ। নো দেখানোর কারণ কি? আপনারা যে শিশুর ঘরে থ্রি ডট আছে বা গর্ভবতী প্রসূতির ঘরে থ্রি ডট আছে, সেখানে ক্লিক করলে অনেকগুলো লিস্ট বেরোবে, সেখান থেকে অনেকগুলো কাজ করতে হয়। তো তার মধ্যে বৃদ্ধি এবং পুষ্টি বিবরণ যোগ করুন, এটা যখনই ক্লিক করবেন এ ধরনের পুষ্টি সংযোগ এবং পুষ্টি সংক্রান্ত বিষয় যেটা আছে সেটা কিন্তু করতে হবে। আর এটা গর্ভবতীর ক্ষেত্রে তিনটে ক্রাইটেরিয়া থেকে, শিশুদের ক্ষেত্রে দুটো। তো এই যে অতিরিক্ত খাদ্য পরিপূরক দেওয়া হয় কিনা, কোন চিকিৎসা সে নেয়, এইগুলো যদি করতে পারেন তাহলে জমা দিন, এখানে দিয়ে দিলে দুটো ঘর ফ্লাফ হয়ে যাবে সবুজ এবং এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এগুলো যখনই করে নেবেন পুষ্টি সংক্রান্ত বিষয়গুলো, তখনই কিন্তু ওখানে আর নো দেখাবে না প্রতিবেদনে গিয়ে। বৃদ্ধি পুষ্টি বিবরণ যোগ করুন, এখানে আবারই ক্লিক করলাম। তো পুষ্টি সংযোজন এবং আপনি কি পুষ্টি পরিপূরক দেওয়া হয়েছে, তো এই যে বিষয়গুলো এগুলো কিন্তু এখানে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এখানে যখনই কমপ্লিট করবেন তখনই কিন্তু আপনারা মাসিক প্রতিবেদনে যখনই খুলবেন, তো আগের মাসেরগুলো সবসময় ওখানে দেখা যায়, তো সেগুলোতে কিন্তু নো দেখাবে না, অ্যাক্টিভের সঙ্গে সঙ্গে কিন্তু ইয়েস দেখাবে। দেখতেই পাচ্ছেন এখন নো দেখাচ্ছে। তো এই কাজগুলো করতে হবে। আর এখানে প্রাক বিদ্যালয় মানে পড়াশোনার ক্ষেত্রে এবং পরিপূরক পুষ্টি সবগুলোই কিন্তু মাসিক প্রতিবেদনে ঠিকঠাক যদি কাজ করে থাকেন তাহলে দেখাবে, শো করবে, ঠিক আছে। পুষ্টি সংযোজন। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব ঘটনাসমূহ মানে ইভেন্ট। আমরা যে ইসিসি ই ডে সুপুষ্টি দিবস পালন করব, তো সিবিইতে অবশ্যই ডেটগুলো কিন্তু টাইম মতো তুলে দিতে হবে। যেদিন পালন করবেন সেদিনই পারলে দেবেন, না হলে পরের দিন মনে করে অবশ্যই দিয়ে দেবেন সঠিকভাবে ডেটগুলো। আর আধার যাচাই যদি কারোর বাদ থেকে যায় অবশ্যই সেটা করে নেবেন। এবং বেনিফিশিয়ারির যে ভ্যাকসিনেশান সেটা কিন্তু দেখে নিতে হবে। ভ্যাকসিনেশন এই লিস্টেই কিন্তু আছে, খুলে খুলে দেখুন। গর্ভবতীর নো রেকর্ডস মানে কোনো রেকর্ডস নাই, কমপ্লিট আছে। শিশুদের ক্ষেত্রে আনকমপ্লিট আছে কিছু কিছু, তো সেগুলো হাত দিবেন এবং খুলে যাবে এবং ডেটগুলো আপনারা বসিয়ে দেবেন। এটা কিন্তু ইমিউনাইজেশন প্রোগ্রামগুলো আমরা কিন্তু প্রত্যেকটা ইমিউনাইজেশন প্রোগ্রাম করছি।
ভিএসএসএনডিতে যাচ্ছি, তাহলে কেন আমরা এইগুলো ফাঁকা রাখবো? এগুলো কিন্তু ভিএসএসএনডির যে শিশুদের যে ইমিউনাইজেশন, সেই ডেটগুলো অবশ্যই এখানে দিয়ে দেবেন। এই ডেটগুলো ডেট বাই ডেট না দিলে আগের ডেটগুলো কিন্তু নিতে চায় না, ঠিক আছে? তো সেই জন্য আপনারা প্রত্যেকটা খুলবেন এবং ডেটগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পোষণ অ্যাপের যে কাজগুলো সেগুলো কিন্তু সঠিকভাবে হয়ে যাবে। আচ্ছা, আমরা এরপরে দেখে নেব এডাব্লিউসি স্থিতি মানে চেক লিস্ট। এটা কিন্তু আপনারা প্রত্যেক মাসে একবার হলেও দেবেন, ঠিক আছে? তো চেক লিস্টে যাবেন, দেখুন একুশ তারিখ মানে ওই মাসে দেওয়া হয়েছে, এই মাসে দেওয়া হয়নি, তাহলে আজ তিরিশ তারিখ। তো আমি এটা দিয়ে দিচ্ছি, আপনারা প্রত্যেক মাসেই কিন্তু এক থেকে তিরিশ তারিখের মধ্যে যে কোনো একদিন করে নেবেন, ঠিক আছে? খুলবেন যখনই চেকলিস্ট তখনই কিন্তু এখানে বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া আছে, আপনারা দেখে নেবেন আর সেগুলো কিন্তু এক এক করে জমা দিয়ে দেবেন। স্বাস্থ্যবিধি এবং সুরক্ষা আছে, এখানে বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, আপনারা একটু খুললেই কিন্তু দেখতে পাবেন। আর সবগুলো কিন্তু আপনারা ফ্লাপ করে দেবেন পড়ে পড়ে, ঠিক আছে? যদি আমরা ল্যাঙ্গুয়েজটা বাংলা করতে চান তাহলে মোর সেকশানে গিয়ে আপনারা ল্যাঙ্গুয়েজটা বাংলায় করে নেবেন, আর যাদের ইংরেজিতে সুবিধা হয় তারা ইংরেজিতেই করবেন, কোনো প্রবলেম নেই। তবে যাদের সুবিধে যেভাবে সেভাবে আপনারা করবেন। আর এগুলো সবগুলো কিন্তু পড়ে পড়ে অবশ্যই চেকলিস্টটা ফ্লাপ করে দেবেন, ঠিক আছে? আচ্ছা, আমার সবগুলো হয়ে গেছে, এবারে আমি কিন্তু জমা দিয়ে দেব। আবারও বেরিয়ে গেছে আর একটা রেকর্ড এবং রেজিস্টার। রেকর্ড রেজিস্টার আমাদের করতে হয় সবগুলোই। তো রেকর্ড রেজিস্টারেও কিন্তু স্টক রেকর্ড, এখানে বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া আছে, কোথায় থেকে আপনি চাল পাচ্ছেন, এফসিআই থেকে কিনা, প্রক্রিয়া ইউনিট থেকে প্রাপ্ত কিনা, বিভিন্ন ধরনের আছে। তো সবগুলো কমপ্লিট হয়ে গেলে আমি জমা দিয়ে দেব। জমা দিয়ে দিলেই এটা কিন্তু সফল হয়ে যাবে এবং ডেটটা আপনার দেখাচ্ছে। তো চেকলিস্টটা এভাবে পূর্ণ করে নেবেন। আরও ইনফরমেশান প্রত্যেক ভিডিওর মাধ্যমে দিয়ে দেব সারা মাস ধরেই। আজকের ভিডিওটি শেষ করব। শেষ করার আগে বলবো, প্রত্যেককে জানাই শারদীয়ার শুভেচ্ছা। প্রত্যেকেই উৎসব খুব ভালো করে কাটান, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকুন।